ঠিক আছে। তারপর চারদিকে সন্ধ্যেবেলা যখন চারদিকে বেশি আলো দেখতে পাই তখন বুঝতে পারি যে পুজো এসে গেছে। চারদিকে রাস্তা যখন প্রচুর ওয়ান ওয়ে হয়ে যায় তখন বুঝতে পারি যে পুজো এসে গেছে, এখান দিয়ে ঢোকা যাবে না। তো পুজোর জমজমাট, আবার পুজোর গ্যাড়াকম সব মিলিয়ে এই মুহূর্তে পুজোর আমেজটা আজকে বৃষ্টিতে একটুখানি ম্যাজম্যাজে হয়ে গেছে, বাট লোকজন এখানে এসেছে, তাদের দেখে এখন মনে হচ্ছে পুজো পুজো। বিশেষ করে তোমাদের শাড়ি টাড়ি গুলো দেখে বেশ বোঝা যাচ্ছে পুজো পুজো। আমি ধুতি পরার সাহস করলাম না এই বৃষ্টি কাদার মধ্যে, তাই জন্য ক্ষমা করবেন, বাট হ্যাঁ আশা করি ভিডিওটা এনজয় করবেন। ওই গরমে ওই জায়গায় একদিনে শুট করা একমাত্র সৌম্য মিত্র পারে। সৌম্য মিত্র ছাড়া এরকম কাজের ডেয়ারিং কারণ নেই। এবং আমি ভিডিওটা দেখে খুব খুশি, কিন্তু যেভাবে আমরা শুট করেছি তার রেজাল্ট কিন্তু সাংঘাতিক, মানে আমাদের পরিশ্রমটা খুব কাজে দিয়েছে।
একবার এই ক্যামেরা, একবার মিডিলে,
সবাই মিডিলে একবার।
ওই ছোটোবেলায় পরীক্ষার পরে যেরকম একটা টেনশন হয়, আমার 25 বছর কেরিয়ারে এরকম টেনশন হয়নি। একটা কিছু করব ভেবেছিলাম, এই কারেন্ট সিচুয়েশন এমন একটা যাচ্ছে, হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই সমিদের সাথে কথা, শানের সাথে কথা, ঋতুপর্ণার সাথে কথা, আমার বান্ধবী পৌলমী, এরই উদ্যোগে একটা অন্যরকম ভেবেছিলাম আর সেটা একটা মহাযজ্ঞ হয়ে গেছে। বাকিটা তো আমার সমস্ত কলিগরা রয়েছে, তারা বলবে কেমন লেগেছে কাজটা। এটার মাধ্যমে আমরা একটা ইউনিটি, খুব সুন্দর মেসেজ দিয়েছি। দুর্গাপুজো সবার ভিডিওটা একটা এক্সক্লুসিভ। আমার এর আগেও অনেক রকম অ্যালবাম করেছি, এক্সক্লুসিভ কাজ করতে ভালোবাসি। বুঝতেই পারছেন 20 জন শিল্পী, যারা ফিচার্স হয়েছে, 5জন 6জন আমার গান গেয়েছে, শান, নায়রা ব্যানার্জি, পৌলমী ঘোষ, সমিত, উর্বি, দেবিকাদি, সোমাদি, enter young star, newcomer, senior, lots of things happening in this one video. অনেক বাধার মাধ্যমে আজকে আমরা পরীক্ষায় রেজাল্ট বেরোচ্ছে, বাকিটা দর্শকদের হাতে, এরা বলবে কেমন লেগেছে সবার।
অসাধারণ,
ভীষণ ভালো। আমরা খুব হৈ হৈ করে শ্রীরামপুরে শুটিং করেছি, যদিও প্রচণ্ড গরম ছিল, কিন্তু এত এক্সাইটেড ছিলাম যে আমাদের গরম লেগেছে অফকোর্স, বাট ভীষণ আনন্দ করে করেছি। আর মানে ওর সম্বন্ধে আমার কিছু বলার নেই, কারণ এত সমু এত ভালো ব্যবস্থা করেছিল, পুরো ওয়েল অর্গানাইজড একটা ছিল পুরো সিনারিও, খাওয়া দাওয়া everything she looked after very well. তার মধ্যে যতটা করা যায় ও সম্ভব করেছে, অসম্ভব খেটেছে। আমি ওকে যতটুকু দেখেছি সেটা প্রচণ্ড পরিশ্রম করেছে, আমরা যত না করেছি তার থেকে অনেক বেশি। এবং হ্যাটস অফ টু হার, এত সুন্দর একটা ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য, যেখানে আমরা সবাই কিছু না কিছুভাবে একটা প্রেজেন্ট ছিলাম। সুতরাং আমরা খুব খুশিতে, আনন্দে, খুব আনন্দ পেয়েছি এটা করে।
গানটা দু লাইন গাইবে সুনিতা, টিভির খুব গান গাইবে পৌলমী, দু লাইন বলো কেমন লেগেছে?
আমি গানটা গাই, ভুলভাল।
আজকের জেনারেশনের খুব ভালো অ্যাক্টার্স।
একদমই খুব ভালো লেগেছে। মানে আমি আজকেই যখন নিজে রেডি হচ্ছিলাম তখন আমার একটা জিনিস মনে পড়ছিল, সেদিন ছিল অসম্ভব একটা গরম, আর আজকে তার মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে দুটো অপোজিট পুরো। আর বলবো যে এই মুহূর্তে সিচুয়েশন যেরকম একটা ক্রাইসিস টাইমে এত বড় একটা ইউনিট, এতজন আর্টিস্ট, তার মধ্যে টেকনিশিয়ান, সবাইকে এইভাবে সমুদি যেভাবে মানে যে পেশেন্স নিয়ে করেছে, হ্যাটস অফ সমুদি। মানে সমুদি বলেই সম্ভব হয়েছে, মানে আমি হলে পারতাম না, মানে সত্যি খুব সবটা
ডিরেকশন, প্রোডাকশন, তারপরে অ্যাক্টিং। তাই অ্যাক্টিংটা পুরো করে উঠতে পারিনি, তাই নায়রা ব্যানার্জিকে রাতোরাত নিয়ে আসতে হয়েছে, যে আজকের ডেটে বম্বেতে ভীষণ ব্যস্ত আর্টিস্ট, আর অনেক আজকের যে ফলোয়ার্সের যুগ, সেখানে 8 মিলিয়ন ফলোয়ার্স আজকেও বিগ বসে যাচ্ছে, সেই শিল্পীকেও আমরা পেয়েছি। আর thanks to entire my team, cast, singers and আমার সব সাপোর্টার্সদের, আমার সব স্পন্সরদের, যে যেভাবে করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার মিডিয়ার বন্ধুদের একটাই বলবো, একটা ভালো কাজ সৃষ্টি করবার চেষ্টা করেছে, সবাই ছড়িয়ে দাও। সৈকত রয়েছে আমাদের, রাজ রয়েছে, ও অনেক ওয়েল নোন অ্যাক্টর, ব্যস্ততম আর্টিস্ট। আমি চাইবো সৈকত কিছু বলুক।
এগিয়ে
না না, আমি সবাই অনেক কষ্ট করেছে, কিন্তু আমি তারপরে বলতে চাই যে এই সবার উপরে যে কষ্ট করেছে সেটা হচ্ছে সমু। আমি সমুর সাথে একটা আলাদা একটা ওয়েব সিরিজ করছি, ক্রিমিনাল বলে, সেখানেও দেখেছি she is so dedicated এবং সেটার রিফ্লেক্ট আমি এখানেও দেখেছি। I am so happy to be part of this. আমরা সবাই মিলে, যারা আছে এখানে, যারা নেই তারাও, সবাই মিলে সেদিনকে এত এনজয় করেছি। আর আমি শিওর আপনারা দেখবেন একটা খুব ভালো প্রোডাক্ট এবং I am sure এটা সবার ঘরে সবার মুখে মুখে এই পুজোতে চলবে।
আর জয় সেনগুপ্ত এত ভালো ডেডিকেটেড, ও আমার সাথে ছবিও করেছে, ও এসছে আজকে। আমি পৌলমীকে সবার শেষে বলবো গানটার দু লাইন গাইতে।
এটা একটা এই কারেন্ট সিচুয়েশন অ্যান্ড এই গানটা হচ্ছে একটা ইউনিটির গান, যে দুর্গাপুজো সবার, আমাদের সবারই দুর্গাপুজো। আর এটার লিরিক্সটাও আমাদের বসে বসেই নিজেদের মধ্যে করা লিরিক্স, সব জাতি ধর্ম কাস্ট what ever everything, সবাই মিলে দুর্গাপুজোটা এনজয় করার
জাতি ধর্ম নির্বিশেষে।
এবং ইউনিটি is the স্ট্রেংথ, ইউনিটিটাই মেইন, তাই থাকলে সব কিছু জয় করা যায়।
জায়গা একদমই। So unity is in diversity and celebration is in the unity. এটাই বলবো।
Show must go on.
Absolute. পুজো এলো, পুজো এলো, পুজো এলো যে আবার, তোমার পুজো আমার পুজো, এই দুর্গা পুজো সবার।
দুর্গা পুজো সবার, দুর্গা পুজো আমাদের মা শক্তি।
সবাই সামনে, সবাই মিডিলে please।
Thank you so much.
সবাই এই ক্যামেরায়। সমুদি।
করছিলাম এই মুহূর্তটার জন্য সবার পুজো ভালো কাটুক, কারণ আমরা একটা কথাই বলছি, দুর্গা পুজো সবার, এবং যে যেভাবে পারছে সেভাবে এবছর যেভাবে পালন করতে চায় সে সেভাবেই পালন করুক। এবং সবাই মিলে একটাই রিকোয়েস্ট, এই গানটা যারা
খুবই সুন্দর হয়েছে এবং শান তো কোনো কথাই নেই। আর তার সাথে সাথে জোজো, প্রত্যেকেই দারুণ, যারা কোরাস, সবাই অসাধারণ গানটা হয়েছে এবং এত ক্যাচি হয়েছে টিউনটা, মানে পুজো এলো পুজো এলো, সব পুজো সবার, আমার পুজো তোমার পুজো, পুজো দুর্গা পুজো সবার, এই যে এই কথাটা, এটা কথাটা খুব মানে মানে কি বলবো, মানে ভীষণ মনে মানে একটা আবেগ তৈরি করছে। সবাই গানটা খুব এনজয় করবে আর কি, এটাই ভাল লাগছে। আর আজকে দেবীপক্ষর দিন গানটা লঞ্চ হলো, আমি খুব খুশি এবং গানটা চলুক, গানটা সবাই শুনুক, এটাই চাই। পুজোতে বম্বেতে যেতে হবে, বম্বে দুটো পুজোতে আমাকে আসতেই হবে, আর একটা বিকেসি, একটা চিত্রকূট গার্ডেনে ডিএন নগরে, আর তারপর কলকাতাতেও থাকবো, সিঙ্গাপুরে যাওয়ারও ইচ্ছা আছে।